মা বানিয়ে ফেলেছে একটা অন্যরকম রেসিপি, আর এটা স্বাদটা কিন্তু এক রকমের না, পুরাই চার রকম। কেমন বলি, উপরের অংশ একটু যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডিম পোচের মতো স্বাদ। আর এখানেই শেষ না, তার ভেতরে আছে চাল ভাজার গুঁড়ো, একদম মচমচি স্বাদ। আর তারও ভিতরে আছে সব রকমের মশলা দিয়ে আলু ভর্তা। আর এখানে কি শেষ? তাও শেষ না, এর ভেতরে দেওয়া আছে একদম মানে ডিম সেদ্ধ, পুরাই একদম একটা জিনিসে চার রকমের স্বাদ। এক কথায় বলা যায় অসাধারণ। আজকে যে রেসিপিটা মা বানাবে, এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আলু আর ডিম সিদ্ধ করে নিতে হবে। তো মা আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছে, এবার আলু আর ডিম ছিলে নিতে হবে।
আলু আর ডিম সেদ্ধ বিনি নেওয়া হয়ে গেছে। এবার পাঁচ ফোড়ন আর শুকনো ঝাল ভেজে নেবো একটু। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটুখানি নুন দিয়ে পাটায় বেটে নিয়েছে। মশলা গুঁড়ি করে নেওয়া হয়ে গেছে। এবার ওই মশলা দিয়ে আলু গুনা ছাইনি নেবো। সুন্দর করে মিলাপ করে ছাইনি নেবো আমি। আলু ছানা হয়ে গেছে। এবার এই ডিম দুটো মাঝখান দিয়ে কেটে নেবো। ডিম দুটো ভোগ দিয়ে কেটে নেওয়া হয়ে গেছে। প্রথমে আগে হাতে তেল মাখিয়ে নিতে হবে, নিয়ে এরম করে আলু ছানাটা বল বল করে নিতে হবে। বল বল করে নেওয়ার পরে এইভাবে করে রুটির মতো করে এরম করে চাপটা করে নিতে হবে। চাপটা করে বানানো উটির ওপরে ডিম কাটাগুনি দিয়ে দিলাম। এবার আরেকটা উটি দিয়ে ডিমটা ঢেকে দেবো। হাতে নিয়ে ঘুরে এইভাবে করে গোল করে নিতে হবে। সবগুলাই এইভাবে করে সাইজ করে গোল করে নিয়েছে। এবার একটা ডিম গুলে নেবো। দুটো ডিম নিয়ে এবার ডিম দুটো গুলে নিয়েছে। এবার চাল ভেজে চালের গুঁড়ো করে নিয়েছে। এবার এই চালের গুঁড়োর মধ্যে এই বলগুলা ঘুরে ঘুরে মাখিয়ে নেবো, যাতে এইভাবে চালের গুঁড়ো গুনা গায়ে লেগে যায়। এবার ডিমগুলাতে আলুর বলটা মাখিয়ে নিতে হবে। আবার চালের গুঁড়ির মধ্যে মাখিয়ে নেবো ফের। এই যে সাইড দিয়ে বলাই চালের গুঁড়ো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার তেলে ভেজে নিতে হবে। তো ভাজার আগে ডিমে আরেকবার মাখিয়ে নিতে হবে। এবার ডিমে মাখিয়ে তেলে ভেজে নেবো। এবার এইভাবে একটু লাল করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিয়েছি।
এতক্ষণ তো আপনারা দেখতে পেলেন কিভাবে মা বানিয়ে ফেললো এই রেসিপিটি। এবার খেয়ে দেখার পালা। এই যে আমি একটা নিয়ে নিলাম, বড়টাই নিলাম। এবার খাওয়ার পালা। এই যে উপরের যেটা, এটা ডিম, মানে এক কথায় ডিম সব পোচের মধ্যে লাগবে।
এবার এর ভেতরে দেওয়া ছিল মাখানো আলু ভর্তার উপরে চাল ভাজি, মানে চাল ভাজার গুঁড়ো, যেটার কারণে একটু মচমচে ভাব। আর সব শেষে এই যে ভিতরে আছে সেই মশলা দিয়ে বানানো আলু ছানা, মানে আলু ভর্তা। এবার এই পুরোটা নিয়ে দেখি মুখে, কি বলবো স্বাদটা। আর ভিতরের অংশ দেখায়, এই যে সেই ডিম আছে, এই যে ভিতরে ডিম সেদ্ধটা, মানে সেই অর্ধেক করে অর্ধেক করে কেটে দেওয়া সেই ডিম সেদ্ধ। তো এক জিনিসের ভিতরে কিন্তু চার রকমের স্বাদ। আর এটা শুধু ভাত খাওয়ার জন্য না, এটা কিন্তু মুখরোচক খাদ্য হিসাবেও খাওয়া যেতে পারে, মানে শুধু শুধু আর কি। আর ভাতের সাথেও বেশ ভালোই লাগছে। তো মনে করেন যে মুখের রুচি নষ্ট হয়ে গেছে, তো এইভাবে তাহলে খেয়ে দেখতে পারেন, আশা করি আপনারও ভালো লাগবে। আর আমার তো কি বলবো, সব মিলিয়ে এক কথায় অসাধারণ লাগছে। তো আজকের ভিডিওটা যারা শুরু থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর সবশেষে সবাইকে জানাই আল্লাহ হাফেজ।